স্তোশ্চুনা স্চুহুতে কি দেখেছিলাম যে স্তোহ এখানে কি আছে? ষষ্ঠীর এক বচন, স্চুনা এখানে, স্চুহু এখানে। তাহলে স্তোহ স্চুনা স্চুহু তার অর্থ করেছিলাম যে স্চুনা যোগে বা স্চুনা সহ যোগে স্তোহ স্থানে স্চুহু স্যাৎ, ঠিক আছে? তাহলে সকার আর তকারের স্থানে তালবস্য এবং চ বর্গ হয়, তালব্য স এবং চবর্গ হয়। কখন হয়? যদি সেটা তালব্য স আর চবর্গের সঙ্গে যুক্ত থাকে। তার একটা আমরা নিষেধ দেখেছিলাম যে যদি তালব্য শয়ের পরে থাকে তবর্গ, তা তার জায়গায় চবর্গ হবে না, ঠিক আছে? ঠিক সেরকম একই প্যাটার্নের একটা সূত্র নিয়ে আসছে ষ্টুনা ষ্টুহু। কি সূত্র আনছে? ষ্টুনা ষ্টুহু। কি বলছে এই সূত্রটা? ষ্টুনা ষ্টুহু, এই যে সূত্রটা আছে এখানে দুটো পদ আছে। কটা পদ আছে? দুটো পদ আছে, একটা হচ্ছে স্টুনা আর একটা হচ্ছে স্টু, ঠিক আছে? স্টুনা এখানে কি আছে? তৃতীয়, স্টুহু তার তৃতীয়ার এক বচনে, যেমন সাধু সাধুনা, সেরকম স্টু স্টুনা। তারপরে কি আছে? স্টুহু। কি আছে? স্টুহু। এখানে প্রথম আর এক বচন আছে। স্তোহ স্চুনা স্চুহু, তার থেকে স্তোহ এই পদের অনুবৃত্তি আসছে। কার অনুবৃত্তি আসছে? স্তোহ এই পদের অনুবৃত্তি আসছে, ঠিক আছে? সেই স্তোহ যে পদটা আসছে, তাহলে কটা পদ হচ্ছে? এটাতে হ্যাং করে গেছে, ডকুমেন্ট লেখা যাচ্ছে না, নাহলে হয়তো লেখা যেত। যাই হোক, তাহলে স্তোহ এখানে কি আছে? ষষ্ঠীর এক বচন কি আছে? তাহলে দেখো তিনটে পদ পাচ্ছি, স্তোহ, স্টুনা, টুহু, একই রকম অর্থ হবে। তাহলে স্টুনা সাহা যোগে, স্টুনা সাহা যোগে স্তোহ স্থানে স্টুহু স্যাৎ, স্টুহু স্যাৎ। তাহলে টুনা সাহা যোগে, টুনা মানে আমরা কি জানি? টু, তাহলে মূর্ধন্য স আর টু, টু মানে ট বর্গ। তাহলে মূর্ধন্য সকার এবং ট বর্গের সঙ্গে যুক্ত আছে এমন স্তোহ স্থানে, মানে সকার আর দন্তীয় সকার এবং তবর্গের স্থানে কি হবে? স্টু হবে, মানে মূর্ধন্য সকার হবে, আর টু মানে, তার মানে দন্তীয় সয়ের জায়গায় মূর্ধন্য সকার হবে, তয়ের জায়গায় ট হবে, ফয়ের জায়গায় ঠ হবে, দয়ের জায়গায় ড হবে, ধয়ের জায়গায় ঢ হবে, আর দন্তীয় নয়ের জায়গায় মূর্ধন্য ন হবে। তাহলে দেখো যে মূর্ধন্য স এবং ট বর্গের সঙ্গে যদি যুক্ত থাকে কে?
দন্তীয় সকার এবং তবর্গ, তাহলে দন্তীয় সকারের স্থানে মূর্ধন্য সকার হবে আর তবর্গের স্থানে টবর্গ হবে, ঠিক আছে? তাহলে এখন উদাহরণ দিচ্ছে রামস যুক্ত ষষ্ঠ। কি উদাহরণ দিচ্ছে? রামস যুক্ত ষষ্ঠ। তাহলে রামস এখানে কি আছে? দন্তীয় স আছে, পরে কি আছে? ষষ্ঠ, মূর্ধন্য সকার আছে, তাহলে কি হবে? তাহলে দন্তীয় সকারের সঙ্গে মূর্ধন্য শয়ের যোগ আছে না নেই? তাহলে যদি যোগ থাকে তাহলে দন্তীয় স জায়গায় কি হয়ে যাবে? দিয়ে তাহলে কি যাবে? রাম ষষ্ঠ, কি রূপ হয়ে যাবে? হবে তো না হবে না? হবে। তাহলে হলো রাম ষষ্ঠ। তারপরে রামস টিকতে, রামস যুক্ত টিকতে, তাহলে রয়াকার ম দন্তীয় স যুক্ত টিকতে, টয় দীর্ঘইকার ক তয়কার টিকতে। তাহলে ভালো করে দেখো দন্তীয় সয়ের পরে কি আছে? তাহলে টবর্গের সঙ্গে যোগ হচ্ছে। তাহলে বলেছিলাম মূর্ধন্য সকার অথবা টবর্গের সঙ্গে যদি যোগ হয় তাহলে কি হবে? দন্তের স বা তবর্গ থাকলে তার দন্তের সয়ের জায়গায় মূর্ধন্য স, তবর্গের জায়গায় টবর্গ। তাহলে এখানে রামস দন্তীয় স আছে, তার জায়গায় কি হয়ে যাবে? মূর্ধন্য সকার হবে। তাহলে কি রূপ হয়ে যাবে? রামষ্টিকতে আছে তো এখানে, ঠিক আছে। তারপরে আসছে পেশটা, কি উদাহরণ দিচ্ছে? তাহলে পয়কার মূর্ধন্য শয়ে হসন্ত, পয়কার পেশ যুক্ত তা, পেশ যুক্ত, আসলে শব্দটা হচ্ছে পেস্ট্রি, মানে এখানে ত্রিচ প্রত্যয় থাকে, তার রূপ হয়ে যায় তা। যেমন কর্ত্রী, তার রূপ প্রথম আর এক বচনে কে? কর্তা, কি রূপ হয়? সেরকম পেস্ট্রি থেকে পেস্টা, পেস্ট্রি থেকে পেশ টা, আসলে এটা ত্রিচ প্রত্যয়ের ত্রি, তার থেকে তা হয়। তাহলে ভালো কথা, পেশ যুক্ত তা, পেশ যুক্ত তা, মানে বানানটা বুঝতে পারছো? পয়ে একার মূর্ধন্য শয়ে হসন্ত যুক্ত তয়ে আকার, ঠিক আছে। তাহলে এখন ষ্টুহু লাগবে না? লাগবে না? লাগবে। মূর্ধন্য সকারের সঙ্গে তবর্গের যোগ যদি হয় তাহলে তবর্গের জায়গায় কি হয়ে যাবে? ট বর্গ। তাহলে তয়ের জায়গায় কি হবে? ট হবে। তাহলে কি রূপ হয়ে যাবে? পেশটা। কিরূপ হবে? বোঝা গেছে? তৎ যুক্ত টিকা, তৎ যুক্ত টিকা, তৎ ত তয় হসন্ত যুক্ত টিকা। তাহলে ত আছে, পরে কি আছে? তাহলে ট বর্গের সঙ্গে যোগ হলে কি হবে? ত বর্গের জায়গায়, তাহলে তয়ের জায়গায় ট, তাহলে কি রূপ হয়ে যাবে?
টিকা, ঠিক আছে? তারপরে আসছে চক্রিন যুক্ত ঢৌকাসে, কি আসছে? চক্রিন যুক্ত ঢৌকাসে। তাহলে চক্রিন এখানে কি আছে? দন্ত্য নয়ে হসন্ত যুক্ত ঢৌকাসে, তাহলে দন্ত্য ন আছে, পরে কি আছে? ঢ, ঢটা ট বর্গের মধ্যে পড়ে না পড়ে না? পড়ে। তাহলে এই যে দন্তীয় নট এটা ত বর্গের মধ্যে পড়ে, তাহলে ত বর্গ কি হয়ে যায়? ট বর্গ হয়ে যায়। তাহলে দন্ত্য নয় জায়গায় কি হয়ে যাবে? মূর্ধন্য ন, কি হয়ে যাবে? মূর্ধন্য ন। তাহলে চক্রিন ঢৌকাসে হয়েছে না হয়নি? হয়েছে তো? চক্রিন ঢৌকাসে হলো। এটা কি হলো? ষ্টুনা কি হলো?